পারকি সৈকত বাংলাদেশের চট্টগ্রাম শহর থেকে বিশ কিলোমিটার দক্ষিণে আনোয়ারা উপজেলায় অবস্থিত তেরো কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত। চট্টগ্রামের নেভাল একাডেমি কিংবা বিমানবন্দর এলাকা থেকে কর্ণফুলী নদী পেরোলেই পারকি চর পড়ে। চট্টগ্রাম শহর থেকে পারকি সৈকতের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। এটা মূলত কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত, অর্থাৎ কর্ণফুলী নদীর মোহনায় পশ্চিম তীরে পতেঙ্গা সমুদ্র সৈকত এবং পূর্ব দক্ষিণ তীরে পারকি সমুদ্র সৈকত। পারকি একটি উপকূলীয় সমুদ্র সৈকত। এ সৈকত চট্টগ্রাম জেলার আনোয়ারা থানায় অবস্থিত। বারাসাত ইউনিয়ন পরিষদ দু হাজার তেরো সাল থেকে সৈকতকে পর্যটন স্পট হিসাবে প্রতিষ্ঠার চেষ্টা করছে। পারকি সমুদ্র সৈকতে যাওয়ার পথে দেখা মিলে অন্যরকম এক দৃশ্য। আঁকাবাঁকা পথ ধরে ছোট ছোট পাহাড়ের দেখা মেলে। Chattogram urea fertilizer limited C U A ফল এবং কাফকোর দৃশ্য পর্যটকদের প্রাণ জুড়ায়।